আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রজাতন্ত্র দিবস উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার আন্দোলনের ডাক দেয়, সেটা ছিল ছাব্বিশে জানুয়ারি। দেশ স্বাধীন হলো সাতাশ সাতচল্লিশ সালে, উনিশ তারপর সংবিধান লেখা শুরু হলো উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর লেখা কমপ্লিট হলো, ভারতের সংসদ গ্রহণ করলো। আর উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি থেকে সংবিধান প্রয়োগ হয়েছে, আমাদের চলছে। সংবিধান সংশোধন করার জন্য গত আগস্ট মাসে বিল নিয়ে এসেছে। আমরা ভারতবর্ষের মাটিতে, আমরা জমিয়তের লোকেরা, আমরা নীতিশ কুমারের বাড়ির সামনে পাঁচ লক্ষ লোকের অধিক লোক, সব টুপিওয়ালা দাড়িওয়ালা। আর ওই চন্দ্রবাবু নাইডু, তার বাড়ি অন্ধ্রার কাড়াপ্পাতে তার বাড়ি। আমাদের মৌলানা দারুল দেওবন্দের প্রধান শিক্ষক সৈয়দ নবী বংশের লোক পীরে কামিল হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী ডাক দিলেন, ভারতের কোন জায়গা থেকে লোক আসবে না, খালি তেলেঙ্গানার লোক থাকবে, আন্ধ্রার লোক থাকবে। আমাদের হুজুরের ডাকে সেই চন্দ্রবাবু নাইডুর বাড়ির সামনে কড়াপ্পা ময়দানে সাত লক্ষ লোক আসর থেকে রাত্রি দশটা পর্যন্ত জমা হয়েছে। চন্দ্রবাবু নাইডু মাথায় রাখবেন, আমরা এসেছি আমাদের অধিকারের দাবিতে। কাজে আপনার দায়িত্ব রয়েছে, আপনার হাতে ক্ষমতা রয়েছে, আপনারা নীতিশ কুমারের, এরা দুজনের লোক পাঠিয়ে বলেছেন আলেম ওলামাদেরকে লক্ষ্য করে, আমাদের নেতা এমন কাগজে সই করবে না যাতে মুসলমানদের ক্ষতি হয়। বলুন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন এদের কথার বলাকে এক রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
আল্লাহ তাআলা অনেক সময় বেদিনদের কাছ দিয়েও কাজ নিয়েছেন। কাজী এদেরকে জব্দ করার জন্য কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। তাই দারুল উলুম দেওবন্দের মুরব্বী প্রধান শিক্ষক মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব মনে করলেন, নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু যদি প্রত্যাহার করে নেয় তাহলে গেম খেলা শুরু, মণিপুরে সরকার পড়বে না। কিন্তু নীতিশ কুমারের একটা এমএলএ সমর্থন প্রত্যাহার করেছে। দোয়া করবেন এই ছিদ্রটা, এই ফুটোটা যেন বড় হয়, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
যত বড় হবে তত কমের লাভ, সমাজের লাভ। তারা সব কিছু বিক্রি করেছে। ভারতবর্ষের মাটিতে তেত্রিশটা রেলের জায়গা, রেল স্টেশন আছে, আমরা রেল লাইন বা রেল কারখানা আমাদের অকাপের জমিতে রয়েছে। কলকাতায় রাজভবন, তার জন্য আজও আমি আলিপুর জেল খাটতে আমার নাম আছে, যে আন্দোলনে গিয়ে আমরা নশো তেষট্টি জন জেল খেটে এসেছি আলিপুর জেলখানায়। কিন্তু কলকাতার রাজভবন ওটা মুসলমানদের অকাপ সম্পত্তি, একশো বিঘা জমি মাত্র পাঁচশো টাকা ভাড়া দেয়। ধোকাবাজ গাদ্দার, কলকাতার মতন জায়গাতে একশো বিঘা জমি মাত্র একশো পাঁচশো টাকা ভাড়া হয়। একশো বিঘা জমি যদি পাঁচশো টাকা ভাড়া হয়, আমরা গরিব মুসলমান, মুর্শিদাবাদের গরিব মুসলমান গোটা কলকাতা থেকে ভাড়া নিতে পারবো ইনশাল্লাহ। কি বলছেন? একশো বিঘা জমির ভাড়া যদি মাত্র পাঁচশো টাকা হয়, গোটা কলকাতার ভাড়া ক লাখ টাকাই হবে না জানি, ওটা আমরা মৌলবীরাই ভাড়া নিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, কিন্তু একজনের সুনাম না করলে নয়, শেষ কথা বলছি। কেন মোদিজি আইন করতে গেলেন? আসলে কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী মারা গেলেন, প্রাক্তন, অতি ভদ্র, মুখে দাড়ি মাথায় পাগড়ি, নাম মনে পড়ছে কে?
মনমোহন।
আপনারা যারা টিএমসি করেন মনে করছেন আমাদের ভোট সব শেষ হয়েছে, কারো শেষ হবে না। আমরা কোন জায়গায় কংগ্রেস, কোন জায়গায় টিএমসি, কোন জায়গায় তীরওয়ালা, কোন সময় সাইকেলওয়ালা, কোন সময় আমরা কেজরিওয়ালা, কিওয়ালা, ঝাড়ুওয়ালা। আমাদের কথা ধরেন না আপনারা। যখন যেই দিকে ছাতা ধরতে হয় আমরা জানি। আসামে গেলে একরকমের ছাতা বানাই, আবার যদি ঝাড়খণ্ডে যায় তো ওখানকার ছাতা ফিরে আলাদা। সাঁতাল ভাই তোমরা তীর ধনিকলেই চলছে, চলো, এমন মারো যেন কারো খুপড়ি উড়ে যায়, টাকলু বাবুরা যায় যেন কমিয়ে দেয় যাওয়া, এটাই চলতে হবে। আমাদের আর মন্ত্রী শান্ত্রী হওয়ার বড় শখ নাই, কারণ আমরা বুঝে নিয়েছি যারাকে নেতা বানিয়ে দিয়েছি খালি কালী পূজা আসলে হয়। আরে বাপরে, ভরলা থানা, লালগোলা থানায় আমার কথা নামে কেসও হতে পারে বলে সম্প্রীতির সম্প্রীতির বিরুদ্ধে বলছে। পূজা করে সম্প্রীতি রক্ষা করতে কে বলেছে? খালি আমাদেরই দায়িত্ব না যে পূজা করে সম্প্রীতি রক্ষা করো। হিন্দু ভাইদের সম্প্রীতি নাই যে ওরা একাদিন এসে আমাদের গরুটা ধরবে, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে আমরা চালাবো, দেখি কেমন হিম্মত যে মুসলমানরা পাচ্ছে না, এত বড় গরুটা পারছে, পাঁচ কুইন্টাল ওজন, তো একটু মাথা খান ধরি, কেউ পাখান ধরি, কই হাসান ভাই চালাও ছুরি। এবার কোনদিন তো এই সম্প্রীতি বুঝলাম না। তারা জানে হে রাম এরা খাচ্ছে খা, কিন্তু আমরা তাকাবো না। আর আমরা মুসলমান এবার কানা দাজ্জাল হয়ে গেলাম, নম নম করে বেড়াচ্ছে। আর একবার টিকিট নেওয়ার জন্য এমএলএ হয়ে মরতে যা দেরি, কানা ফেরেশতারা পর্যন্ত মেরে ফাটিয়ে দিবে একবারে। এরকম পুজো করে বেড়ালে পারে। আমরা নেতা করে দিয়ে বুঝে নিয়েছি। পেয়ারা হাজিরে বুজুর্গ দোস্ত আজিজ, আমরা মনে করেছি এটাই যে ডক্টর মনমোহন সিং একজন যত ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসেছেন, শিক্ষিত প্রধানমন্ত্রী, অর্থনীতিবিদ, তিনি যেতে যেতে দু হাজার তেরো সালে আইন করলেন ওয়াকফের। আইন কেন করলেন? আমরা এই জমিয়ত করা লোক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন না আমাদেরকে, আমাদের ছেলেগুলি এখানে এতিমের মতন কান্না করে, আপনাদের হৃদয় এখনো সাড়া দেয়নি, কিন্তু আমরা দোয়া করছি একদিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই পীরতলার সরজমিনে আপনাদের দিলের জায়গা হবেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআন আপনাদেরকে ফাঁকি দিবে না। পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, ডক্টর মনমোহন সিংকে আমরা চিঠি দিয়েছিলাম চব্বিশ লক্ষ লেটার।
দিল্লিতে ট্রেন থেকে খালি বাক্স আর বাক্স আর বাক্স আর বাক্স। সেই চিঠির মজমুন ছিল এক, বিষয় ছিল, সাবজেক্ট ছিল এক, যে ওয়াকাফ জমি বাঁচছে না, বাঁচানোর জন্য আইন করুন। ডক্টর মনমোহন সিং চোদ্দ সালে চলে গেলেন, মোদিজি চলে এলেন, তেরো সালে তিনি আইন করে গেছেন। আইনটা কি শোনেন, এক কথাই বলছি, আইনে লেখা আছে দু হাজার তেরো সালের আইনে ডক্টর মনমোহন সিং বা কংগ্রেসের পার্লামেন্ট লিখেছে যে ভারতের মাটিতে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের, এর মালিকানা মুসলমানদের, এর ভালো মন্দের মালিক মুসলমানরা। এই সম্পত্তি কেউ যদি ফাইভ হান্ড্রেড ইয়ার্স, পাঁচশো বছর কেউ যদি জবরদখল করে থাকে, পাঁচশো বছর, এবার দেন তার উপরও যদি কেউ জবরদখল করে নেয় ওয়াকাফ সম্পত্তি, অর্থাৎ কবরস্থানের জমি, ঈদগাহের জমি, মাদ্রাসার জমি, বীরত্ব জমি, মাজারের জমি, পাঁচশো বছর জবরদখল করে খায়, তবুও তিনি আইনে লিখে গেছেন, তবুও মুসলমানরা কোর্ট কাছারি গেলে এই জমি ফিরিয়ে দিতে বাধ্য। বলুন আলহামদুলিল্লাহ, বাধ্য ফিরিয়ে দিতে।
আলহামদুলিল্লাহ।
এই জমি কেউ দখল নিতে পারবে না, এটা মুসলমানদেরই হবে। মোদিজি আসলেন ক্ষমতায়, এসে দেখলেন ওনার কোনোটা সম্বন্ধী, কোনোটা বহনু, কোনটা বহনুর বহনু। ভারতবর্ষে কুড়ি জন শিল্পপতি যাদের বাড়ি এক হাজার কোটি টাকার উপরে খরচ করে করা, ওয়াকাফ জমির উপরে আছে, চারশো পাঁচশো বছর ধরে দখল করে আছে। দেখলেন যে আইনও আছে, কোর্টও আছে, আর মুসলমানরা এখন লেখাপড়ার কাছে বেশি জানে কি জানে না? আগে মুসলমান একশোটাতে তিনটা বিএ পাস ছিল মুসলিম, এখন একশোটা বিএ পাশে পশ্চিমবঙ্গে সতেরোটা বিএ পাস মুসলিম। কাজী মুসলমানদের কাছে আইনও আছে, এরা কোর্ট কাছারিও চিনে নিয়েছে, এরা কেস করলে আর আমার ভগ্নিপতির জমি বাঁচবে না, বাড়ি বাঁচবে না, মুসলমানদেরকে দিতেই হবে। তাই দশ বছর নীরব বিপ্লব, নীরব চক্রান্ত করে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে পার্লামেন্টে বিল নিয়ে আসলো যেন মুসলমানদের ওই আইন থেকে ওদেরকে সরিয়ে দেওয়া যায়। কাজে আসুন, আপনি যতবার পাচ্ছেন আপনারা ক্যাম্প করুন, যত রকমের পীর পাচ্ছেন আপনারা মুরিদ হন, আপনারা আপনাদের বিশ্বাসে ছেলে হয়েছে না, যত রকমের মানত করবেন করেন, ওই নিয়ে লড়াই নাই, কিন্তু আপনার বীরত্বের জায়গাটা যেন বেঁচে যায়, আপনার মসজিদের জায়গা যেন বেঁচে যায়, তার জন্য আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবকিছু আপোষ করতে পেরেছি। আমাদের চাকরি দাও নাই, কেরালার পঁচিশ তলা বিল্ডিং এর স্ল্যাবে দাঁড়িয়ে রং আমরাই করছি। কলকাতার হাওড়া ব্রিজ দেড়শো মিটার উঁচু, বান্দর ঝুলা হয়ে ঝুলে রং করে মুসলমান সংসার চালাই, তবু আপোষ করে নিয়েছি।
চাকরি তোমরা দাও নাই, কিন্তু আমরা মুসলমান ভারতের মাটিতে পঁচিশ কোটি, আমরা মতানৈক্য থাকতেই পারি, এক জায়গায় এসে যাই যে আমাদের মসজিদ মাদ্রাসা মক্তব খানকা নিয়ে কেউ ছেলে খেলামু করবে, মারতে দম তাক কোনো মতে ইনশাআল্লাহ এটা মানবো না, বলুন ইনশাআল্লাহ। এর জন্য যতদূর যাওয়া যায়।
ইনশাআল্লাহ।
জেপিসি কে দিয়েছে।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ইদানিং কালে শুনেছেন যে ওবিসিতে যারা চাকরি করত, ওবিসিতে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করেছে কলকাতা হাইকোর্ট গত মে মাসে। কত সার্টিফিকেট বাতিল হয়েছে ওবিসি জানেন? পাঁচ লাখ সার্টিফিকেট বাতিল হয়েছে। মুসলমানদের ক্ষতি। পশ্চিমবঙ্গে বা লালগোলা বাংলাতে ধরে নিলাম বেরিলি ভাই মৌলবীরা বেশি, এত মিলাদ করেন, এত জনগণ আমাদেরকে জালসা করে খাওয়ায়, এত আমাদেরকে দোয়া করায়, এত আমাদেরকে পীরের মতন মানে যে মুরগি দেয়, মুরগির ডিম দেয়, মুরগির মা পর্যন্ত আমাদেরকে দেয়। আমার ভক্তদের আজ সার্টিফিকেট নাই মানে ওবিসি কোটাতে চাকরি পাবে না, ভালো কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে না, পুলিশিতে সুযোগ পাবে না। ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল, পাঁচ লক্ষ সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। আমি গোটা কলকাতা হাইকোর্টের জাজমেন্ট তুলেছি, দেওবন্দে গেছি, দেওবন্দ এখান থেকে ষোলো ষোলো কিলোমিটার দূরে, তাদের বাদ হয়নি, উত্তরপ্রদেশ বাদ হয়নি, পশ্চিমবঙ্গের সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। আমরা দেওবন্দে গিয়ে বলেছি, হুজুর আমাদের রাজ্যের এই ক্ষতি। হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, তার ছোট ভাই হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী, তারা মনে করেছেন বাঙালি মুসলমানদের সমূহ ক্ষতি হয়ে যাবে। তাই আমি পিটিশনার হয়ে জমিয়তের টাকাতে, অর্থাৎ ওই দু টাকা তিন টাকা করে চাঁদা তোলে আমাদের কর্মীরা, এই টাকাতে দিল্লি সুপ্রিম কোর্টে কেস করে এসেছি যেন আমরা জিতি। দোয়া করবেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, যদি হেরে যাই, বেরিলি ভাইয়েরও ক্ষতি, আহলেহাদীস ভাইয়েরও ক্ষতি, হানাফি দেওবন্দিরও তবলিগ যাওয়ারও ক্ষতি, আর যদি জিতি তো সকলের লাভ হবে না? হবে না? সেই দিন রাগ করে বলবে না তো যে দেওবন্দি মেলবি কেস করে জিতেছে, কাজে ওটা লিব না, নাহলে বোতালাক হয়ে যাবে।
জি জি জি।
কেউ তো যায়নি। আর এটাও শুনে নেন, একটা কেস ফাইল করতে খরচ কত জানেন? সুপ্রিম কোর্টে সাত জন সিনিয়র অ্যাডভোকেট লাগানো হয়েছে, সাত জন সুপার সুপারিয়র তারা।
পনেরো লক্ষ টাকা কেস ফাইলে খরচ, এক টাকাও এক টাকা কোনো বাঙালিকে দিতে হয়নি। এটার নামই হচ্ছে দেওবন্দ, এর নামই হচ্ছে জমিয়ত। কওমের জন্য তারা ব্যস্ত। আপনার এখান থেকে বর্ডারে আলু পটল ঝিঙ্গা তোড়ায় হকার যেমন আমরা আছি, হকারি বুদ্ধি লোকদের প্রভাবে পড়ে এসে আপনারা চির ধরাতে চাইছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রিত ভাবে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। আমরা যদি বিচ্ছিন্ন।